হ্যাঁ, স্টার্ট, কার্যক্রম শুরু করেন।
দে কয়টা চেয়ার দে বই।
বুঝলাম না সাউন্ড বক্সটা যে কি লেগে আনছে আমি এটাই বুঝি না টাকা দিয়ে।
দেখতে দেখা যাবে সাউন্ড বক্স আছে।
তোমরা একটু দিদিরে খাওয়াই দাও। তোরা বই। তোমরা একটু দিদিরে খাওয়াই দাও।
ক্যামেরার সামনে আনকে,
ক্যামেরার সামনে যাস।
ক্যামেরার সামনে দেন না।
এই এই
হ্যাঁ, সবাই পাশে বন, আমি সবাই ভিডিও করতে আসি। হ্যাঁ, আপনি সবাই খাওয়াই দেন, অনেক সুন্দর হইতেছে ভিডিও।
হ্যাঁ তোরা বইয়ে যা।
এইদিকে তাকান, এই খাওয়া অবস্থা একটু লুক দেন। ওকে, ও এডিটিং করে দিয়ে দেবো অনেক স্লো। এই আপনার নাম কি বলেন?
শিপ্রা, মেয়ের মাসি।
শিপ্রা। আচ্ছা, আপনি অনেক মেয়ের মাসি, ওকে ধন্যবাদ। সে কিভাবে বলছে এইভাবে বলেন। আপনার নাম কি?
আমার নাম শিবানী।
আপনি কি হন কনের?
দিদিমণি। দিদিমণি।
আচ্ছা, নেক্সট you.
তৃষ্ণা, মামি হই সম্পর্ক।
ওকে ধন্যবাদ, মামি হয়। আপনি?
আমি মেয়ের মাসি।
মেয়ের মাসি। আপনার নাম কি?
অর্চনা।
Archana. Okay fine. Next, এই যে আপনি, হ্যালো, কি নাম আপনার?
ঝুমা, মেয়ের মাসি।
ঝুমা। কনের কি হন আপনি? মেয়ের মাসি। নেক্সট আপনি? আপনি আপনি বলেন বলেন,
আমি মেয়ের মামি হই।
আপনার নাম কি? সরি, তপতি রানী, ধন্যবাদ।
তপতি।
আপনার?
মেয়ের মাসি, নাম শিল্পী।
ওকে ধন্যবাদ আপনাকে।
এই অঞ্জলি দেখা যায় নাই পিসাব। মনুর খাওয়াই দেয়।
আপনি একটু বলেন। হ্যালো, আপনি?
এই হ্যালো, শিলা, মেয়ের ছোট মাসি।
আচ্ছা, নেক্সট আপনি।
আমি অঞ্জলি, মেয়ের মাসি।
ওকে ধন্যবাদ আপনাকে।
তবে এত কিছু দিলে হেলে।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন রূপসী বাংলা ফটোগ্রাফির পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আজকে একটি আপনারা দেখতে পাচ্ছেন ওয়েডিং প্রোগ্রামে কিন্তু রয়েছি। জাস্ট আজকে বাণীর হলুদ সন্ধ্যা যে প্রোগ্রামটি সেটি কিন্তু আজকে কমপ্লিট করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই সুন্দরভাবে যে কার্যক্রমটি পরিচালনা করছে, এই যে সবাই আছে এখানে।
শ্রেষ্ঠ আদি, এদিকে আসো। এই এই বাবা, ওইরকম করে না, ওইরকম করে না।